Guys, 70 Pro Max done.
रुको जरा, सबर करो।
আলু নিবেন আলু?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আবারও কক্সবাজার গিয়েছে। তো আমরা কি করব?
তোরে যদি আফসোসই না করাইতে পারি তাহলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
কেউ প্রেম করবা? আমি খেলতে রাজি আছি।
रुको जरा, सबर करो।
জিনিস একটা। আহা তাই।
যতটা অ্যাটিটিউড তোমার মধ্যে আছে ততটা অ্যাটিটিউড আমাদের নর্মাল মোডেই থাকে, বুঝছো মামুনি?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আমি আজকে মারা গেছি। ও আচ্ছা তাই বুঝি। না মামুনি বুঝতে পারি নাই।
হাই।
হ্যালো।
জানেন আজকে না আমার আম্মু বলছে আমি যে কোনো একটা সুন্দর মেয়ে I love you করলে তা I love you two কবি, মানা করবি না।
তাই নাকি?
হ্যাঁ, I love you. কি হলো আপনি এরকম করেন কি? আপনি কি সুন্দরী লন?
ও হ্যাঁ, I love you two.
এটা কয়টা বাচ্চার মা? সাদা পরি তোমাকে তো সেই লাগছে। বিউটিফুল।